সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসলাম একটি কিচেনের ভিডিও নিয়ে। তো তোমাদেরকে কিচেনটি কিভাবে কাজগুলো করা হয়েছে অবশ্যই সুন্দরভাবে দেখাবো এবং কিচেনের যে মডেলগুলো আছে মডেলগুলো তোমরা দেখতে পারবে, যে টাইলসগুলো লাগানো হয়েছে, কিভাবে টাইলসগুলো লাগানো হয়েছে অবশ্যই তোমাদেরকে সুন্দরভাবে দেখাবো। নিচের পার্টটা কিন্তু এইখানে দেখেন যে কিচেনের স্ল্যাবটা আছে, এখানে বেচিন এবং চুলা থাকে। তো এইখানে কিন্তু নিচের যে পার্টটা এইখানে কিছু আলমারিও বানানো হয়েছে। এখানে বেসিনের এক্সট্রা করে দেওয়া হয়েছে। বেসিনের যেহেতু পানি এবং লেত্রা সেত্রা থাকে, তো সেই জন্যে কিন্তু এই পার্টটা এক্সট্রা করে দেওয়া হয়েছে এবং এই পাশে কিন্তু পার্টগুলো এক্সট্রা করে দেওয়া হয়েছে। এখানে টাইলস লাগানোর পর কিন্তু এইখানে আলমারি সিস্টেম করা হবে। তো সেই ক্ষেত্রে এখানে গাঁথুনি দেওয়া হয় নাই। তো এইখানে কিন্তু আপনার যে প্লাইগুলো পাওয়া যায়, প্লাইগুলো দিয়ে এই কিচেনের যে নিচের পার্টটা এখানে বক্স মডেল করা হবে। তো উপরেও কিন্তু সেম আপনার প্লাই দিয়ে এখানে কাজগুলো করা হবে। বেসিন বেসিনের সাইডে একটু আলমারিও হবে। তো এই পাশে একটি সাজা দেওয়া হয়েছে, সাজার নিচে এইখানেও কিন্তু বক্স মডেল হবে। তো এখনও কিন্তু পুরোপুরি কাজ কমপ্লিট হয় নাই, জাস্ট এখানে টাইলসগুলো লাগানো হইতাছে। টাইলস লাগানোর পর যে কাজটা করা হবে এই কাজটা অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো এইখানে নিচে দেখেন, এখানে কিচেন, কিচেনের নিচে দেখেন, এখানে দেখেন যে টাইলসগুলো দেওয়া হয়েছে। এখানে যে সাজাটা চুলা থাকবে, চুলার এখানে টাইলসটা একটু কালো করে দেওয়া হয়েছে, অর্থাৎ কালো লাগানো হয়েছে। তো সাইডে কিন্তু এক ফিট একটি টাইলস এখানে কালোই দেওয়া হয়েছে, যেহেতু এখানে একটু কালি হয়, তো সেই ক্ষেত্রে এই কালোটা দিলে কি হয় যে লেত্রাটা আছে, লেত্রাটা দেখা যায় না এবং পরবর্তীতেও ভালো লাগে। তো উপরে যত কালারিং টাইলস আছে উপরে তোমরা দিতে পারবে, ভালো লাগবে কিন্তু উপরে কালারিং টাইলসগুলো এবং সাদা যে কোনো কালার আপনারা দিতে পারেন। তো এইখানে দেওয়া হয়েছে সাদা এবং এখানে দানা যেগুলো ফ্লোরে আগে ব্যবহার করতো সেই ধরনের একটি টাইলস দেওয়া হয়েছে। তো এটা হলো নিচের পার্ট, নিচের পার্টেও কিন্তু টাইলসগুলো পুরোপুরি কমপ্লিট হয়েছে। এইখানে মেট দেওয়া হয়েছে যাতে পিছলে না যায়। তো নিচের পার্টটা কিন্তু ওইভাবেই দেওয়া হয়েছে। তো এইখানে বেসিন লাগানো হবে। তো এটা একটা এক্সট্রা পার্ট, মিডিলে কিন্তু বেসিনের জায়গাটা এক্সট্রা করেই দেওয়া হয়েছে। তো কিচেনের কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। তো এখানে দুইটি বেসিন আছে এক লগে লাগানোর জন্য। তো আপনারা চাইলে এই ধরনেরও কিচেন বেসিন দিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের এসকে কনস্ট্রাকশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।